গুড মর্নিং, শুভ সকাল সকলকে। আর আজকে দিনটা শুরু করলাম এখন বিহার মোকামা, দেখতেই পাচ্ছ সবাই। আর বিহারে কি লেভেলের ঠান্ডা তোমাদের গতকাল রাতে দেখিয়েছি। দেখো দাঁড়িয়ে আছি হাই রোডের সামনে, এটা হচ্ছে পাটনা বেগুসরাই হাইওয়ে এক্সপ্রেসওয়ে। তো সামনে দাঁড়ালাম, এখানে দাঁড়িয়ে আছি। সকালবেলা ওয়েদারটা দেখো এখানে। তো এখন বাজে সকালে সাড়ে নটা দশটার মতো। চারিদিক হচ্ছে পুরো কুয়াশায় আচ্ছন্ন, আর এই চারিদিকে সর্ষে ক্ষেত আর হাইওয়ে এক্সপ্রেস, সব গাড়িগুলো ছুটছে। দেখো একশোর ওপরে স্পিড সমস্ত গাড়ি। আর এখানে একটাই দোকান আছে সব চা টা খাওয়ার জন্য। এখানে আর আমরা দাঁড়িয়ে আছি, আর এখান থেকে বেরিয়ে যাবো গাড়ি নিয়ে। দেখো গাড়ি করে বেরিয়ে এলাম, এখন যাচ্ছি আমরা হচ্ছে পাটনা এক্সপ্রেসওয়ের দিকে। তো ওখান থেকে যাবো, ওখানে একটা কাজ আছে মেটাবো, মিটিয়ে ফিরবো। গাড়ির মধ্যে আছি, ভিতরে তো প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য ভেতরে গাড়ির হিটার অন করা। আর চারিদিকে সর্ষে ক্ষেত, পুরো হাইওয়ে এক্সপ্রেসওয়ের দিকে যাচ্ছে। এই দেখো একবার কাঁচটা নামালাম তোমায় দেখানোর জন্য, দিয়ে হিউজ ঠান্ডা, সঙ্গে সঙ্গে কাঁচটা তুলে দিলাম আবার। তো গাড়ির আমাদেরও স্পিড আছে একশোর ওপর, আর পাশ দিয়ে একটা গাড়ি ওভারটেক করছে এটা। আর এই হচ্ছে বিহারের এদিকে ওয়েদার, পুরো ফাঁকা শুনশান এক্সপ্রেসওয়ে। আর এদিকে রাস্তাটা সোজা বেরিয়ে গেলে এখান থেকে তুমি দিল্লি চলে যেতে পারবে এখান থেকে। এই হচ্ছে এক্সপ্রেসওয়ে। আমাদের গাড়ির দেখো স্পিড বেশি নেই, স্পিড কমিয়ে দেওয়া হয়েছে, আস্তে আস্তে যাওয়া হচ্ছে, কারণ প্রচণ্ড কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। হিউজ লেভেলে ঠান্ডা ভাই এখানে, এতটা এক্সপেক্ট ছিল না। তো এখানে সবাই জিজ্ঞাসা করলাম, তারা সবাই বলছে যে হ্যাঁ এখানে ঠান্ডা এরকমই থাকে, আর লাস্ট তিন চার দিন ধরে এখানে ঠান্ডা নেই। দেখো যে সর্ষের ক্ষেত তোমায় দেখিয়ে দিলাম, চারিদিকে শুধু সর্ষের ক্ষেত, জমি সর্ষের ক্ষেত, না কোনো লোকজন না কেউ, এখানে কেউ কোথাও নেই, চারিদিক পুরো শুনশান ফাঁকা। আর টাইম দেখো এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা, একটা পঁয়ত্রিশ। এবার এখন যাচ্ছে হচ্ছে আমরা এখান থেকে এখন যাবো পুরো স্টেশনের দিকে। ওখানে আমার বিকাল তিনটের সময় ট্রেন আছে। তো চলো স্টেশনের দিকে যাই। দেখো মোটামুটি এসে গেছি স্টেশনের কাছেই। এবার এখান থেকে স্টেশনের দিকে চলে এলাম। জাস্ট আমি মেন রোডে আমাকে ড্রপ করলো, ওখান থেকে একটু রেল লাইন থেকে হেঁটে এলেই আমি প্ল্যাটফর্মের সামনে চলে আসবো। এ দেখো সামনে দেখা যাচ্ছে প্ল্যাটফর্ম, এই জাস্ট এখানটা দিয়ে হেঁটে গেলেই সামনে একটু প্ল্যাটফর্ম, আর নাহলে হেঁটে ঘুরে এলে গাড়ি করে অনেকটা আসতে হয়। সেই জন্য এখানটা সামনে নেমে পড়লাম। এখান থেকে হাঁটতে হাঁটতে আমি চলে যাবো প্ল্যাটফর্মের ওপরে। দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, আর এখানে রেল লাইনে কাজ হচ্ছে। এই বিহার মোকামা। তো এখানে ওয়েদার এতটাই ঠান্ডা, আর রাস্তাঘাট পুরো ফাঁকা, কেউ কোনো লোকজন কেউ নেই। প্ল্যাটফর্মে কী হবে তা জানি না।
পুরো শুনশান ফাঁকা মোকামা বিহার। পাটনা থেকে ছেড়ে একশো কিলোমিটার আগে এটা হচ্ছে মোকামা। এখান থেকে একশো কিলোমিটার দূর হচ্ছে পাটনা।
এই হচ্ছে এটা আমাদের ট্রেন, আমাদের স্লিপার মোকামা হাওড়া। এটা হচ্ছে আমার ট্রেনের কোচ, তোমায় দেখাচ্ছি দেখো। আর দাঁড়িয়ে যাচ্ছে এখন Mokama station, Mokama platform number চারে। এটা হচ্ছে মোকামা, বিহার মোকামা।
তো ভাই আজকে আর কোনো এসির টিকিট পাইনি, আজকে পেয়েছি স্লিপারের টিকিট, যেটা হাওড়া পাটনা মোকামার সময় লেগেছিল গতকাল বন্দে ভারতে সাত ঘন্টা, আজকে ট্রেনটার সময় লাগবে বারো ঘন্টা। বিকাল তিনটে ট্রেনটা ছাড়বে আর ভোর তিনটে দশ পনেরোতে হাওড়া ঢোকাবে। এবার লেট হলে তো পরের কথা। এই টাইমটা দেখে নাও, এখন বাজে দুটো তিরিশ, আর আধা ঘন্টা পর হচ্ছে মোকামা থেকে হাওড়া ট্রেনটা ছাড়বে। এই ট্রেনটা হচ্ছে পুরো স্লিপার, কোনো এসি নেই, আর দুটো হচ্ছে জেনারেল কামরা, পুরো ট্রেনটা। দেখো এই হচ্ছে ট্রেন নাম্বার, যেটা আমাদের হাওড়া থেকে আসে। আপ হচ্ছে one three zero two eight and down one three zero three zero, যেটা এখন আমরা যাবো one three zero three zero train number. এটা শুধু অনলি স্লিপার ক্লাস, আর আমার এই হচ্ছে ট্রেন স্লিপার। আর সামনে এইদিকে ট্রেন যাবে, আর এইদিকে চলে গেল হচ্ছে পাটনা, পাটনা হয়ে দিল্লি বেরিয়ে যাবে এদিকে, মুজফ্ফরপুর দিল্লি সব এদিকে। চলো আর একবার তোমাদের দেখিয়ে দিলাম এই মোকামা স্টেশনে। আর বাইরে দাঁড়াচ্ছি না, বাইরে ভাই ওয়েদার দেখতেই তো পাচ্ছ, সারাদিন সম্পূর্ণ মেঘলা আর হিউজ ঠান্ডা। তবে ওই দিকটা একটু ক্লিয়ার আছে। আর দু ঘন্টার মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে এখানে, দু ঘন্টা যাবে না, এক ঘন্টা বলছে সবাই। জাস্ট তিনটে বাজলো, আর দেখো এক্স্যাক্ট তিনটেতে আমাদের ট্রেন ছাড়লো, যে মোকামা ছেড়ে ট্রেন বেরোচ্ছে। এখানে মোবাইল আমার চার্জ হচ্ছে। আর এখন ট্রেন পুরো ফাঁকা, ট্রেনে আপাতত কেউ নেই, সব।
এ দেখো এখন বসে আছি ট্রেনের মধ্যে, আর ট্রেনের মধ্যে এত ঠান্ডা হিউজ লেভেলের, আমি পুরো জ্যাকেট ট্যাকেট পুরো পুরো বসে আছি। আর বাইরে দেখো জানলা টানলা পুরো বন্ধ করে দিয়েছি, সবাই তো যে যার মতো শুয়ে আছে। আমি দেখো <laughs> দেখাচ্ছি সবাই চুপচাপ পুরো ট্রেনের মধ্যে। আর পিছনে জানলাও দেখা, জানলা পুরো বন্ধ, ভিতরে উইন্ডো ভিতরে কাঁচ পুরো বন্ধ। হিউজ লেভেলের ঠান্ডা হয় ট্রেনের মধ্যে, স্লিপারে এত ঠান্ডা। দেখো এখন রাত্রি হচ্ছে ভোর হতে যায়, আমি ঢুকছি লিলুয়া, লিলুয়া প্ল্যাটফর্ম পার হচ্ছে, দাঁড়িয়ে আছে আমার ট্রেন। আর পাশ থেকে দেখো অন্য একটা ট্রেন পাস হচ্ছে, আমাদের ট্রেন লেট, দাঁড় করিয়ে রেখে দিয়েছে। এখন ভোর চারটে দশ, চলে এলাম হাওড়া প্ল্যাটফর্মে। হাওড়া প্ল্যাটফর্মে ভিড় দেখো, ধরবো এখান থেকে উলুবেড়িয়া ট্রেন। চলো আমাদের পনেরো নম্বরে উলুবেড়িয়া মেদিনীপুর দিয়েছে, ওখানে চলে যাই, গিয়ে মেদিনীপুর থেকে। দেখো এখন আছি উলুবেড়িয়া ট্রেনের মধ্যে, আর ট্রেনের মধ্যে এত হাওয়া দিচ্ছে, জাস্ট এবার আমি নামবো, আমাদের ফুলেশ্বর স্টেশন পার হচ্ছে, এবার নামলে উলুবেড়িয়া ঢুকছে। আর গেটের সামনে চলে এলাম, প্রচণ্ড ঠান্ডা।
এই দেখো নামলাম হচ্ছে এখন উলুবেড়িয়া স্টেশন। এই যে উলুবেড়িয়া স্টেশন রাত্রির, আর উলুবেড়িয়া, আর রাত নয় ঠিক ভোর হয়ে গেছে, ভোর পাঁচটা বাজে। দেখো পাঁচটা বাজে। এবার এখন এখান থেকে যাবো হচ্ছে বাড়ি।
চলো ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবো ফ্লাইওভার হয়ে হাই রোডের দিকে। দেখো রাত্রিবেলা রাত শেষ, ভোর সকাল হতে যাচ্ছে, এখন বাড়ি ফিরছি। তো ভালোবেসেছি যখন ট্যুর জার্নিকে, চলতে থাকবে আমার এইভাবে। কখনো রাতের শেষ ট্রেন, কখনো শুরু হবে ভোরের প্রথম ট্রেন, কখনো রাতের শেষ ট্রেনে বাড়ি ফেরা, কখনো ভোরের প্রথম ট্রেনে বাড়ি ফেরা, এইভাবেই চলতে থাকবে জীবন। তো চলো বাড়ির দিকে রওনা হই। প্ল্যাটফর্ম পুরো ফাঁকা। দেখো এখানে অলরেডি সব খবরের কাগজ নিয়ে রেডি হচ্ছে স্টেশনে বিক্রি করার জন্য সব, একদম আর্লি মর্নিং পুরো। আর শীতের ভোর সকালে প্রচন্ড ঠান্ডা ছিল ভাই। দেখো সব খবরের কাগজ সব রেডি।
ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে মালগাড়ি ছাড়ছে, ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে মালগাড়ি ছাড়ছে, ছ নম্বর থেকে মালগাড়ি ছাড়ছে, ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে মালগাড়ি ছাড়ছে।
চলো আর কি, এবার এখান থেকে বেরোবো, বেরিয়ে main high road, high road হয়ে বাড়ি। কীভাবে বাড়ি যাবো জানি না, আপাতত এখন দেখি বাইরে যাই, বাইরে গিয়ে টোটো অটো কি পাই দেখবো, তারপর ডিপেন্ড করছে। তো চলো ওই যে ওপরে যাই এখন। আর স্টেশন দেখো পুরো ফাঁকা, ভোরের সকাল একদম উলুবেড়িয়া প্ল্যাটফর্ম। ওটা দিয়ে বেরিয়ে গেলে আমাদের উলুবেড়িয়া স্টেশনের দিকে বেরিয়ে যাবো মেন রোড, আর আমি যাবো হাই রোডে ফ্লাইওভার হয়ে এদিকে তিন নম্বর প্ল্যাটফর্ম, আমি যাবো ছ নম্বর প্ল্যাটফর্মের দিকে।
দেখো এখন ভোর পাঁচটার মতো বাজার, এখন বাড়ি ফিরছি তো স্কুটি নিয়ে। আমার কাছে কোনো গাড়ি ছিল না, বন্ধুকে ফোন করলাম, ফোন করে ওর থেকে স্কুটিটা নিলাম। প্রচণ্ড ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে ভাই গাড়ি চালিয়ে মজা আছে। হেলমেট পরে আছি, জ্যাকেট পরে ভাই ভোরবেলা বাড়ি ফিরছি। তো ঠিক আছে চলো আজকের ব্লগটা এখানেই শেষ, টাটা। আবার দেখা হচ্ছে আগামীকাল পরবর্তী কোনো ব্লগে তোমাদের সবার সাথে। তো সবার সাথে থাকতে হবে সবাইকে আমার সাথে, আর আমার ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওগুলো লাইক কমেন্ট করতে হবে, কেমন লাগলো অবশ্যই জানাতে হবে। টাটা।